আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা এসে পৌঁছে আগরতলা প্রবেশ করেছে অবৈধভাবে এবং তাদেরকে আজকে আমরা পুলিশ সীমান চেয়ে আদালতে প্রেরণ করব তাদের নাম হলো তাসমিন ইমরান অ্যান্ড জাসির তিনজনের বাড়ি বাংলাদেশ কক্সবাজার এলাকাতে আগরতলা কুদেদে গাউত আগরতলা এই আরএম সম্মনি থেকে তারা কিশোরজন এখানে এসেছিল এবং কিছু জানতে। এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। তারা অবৈধভাবে আমাদের এখানে প্রবেশ করেছে। কোন ধরনের সহযোগন্তন থাকতে পারে এগুলি আমরা বিষয়গুলি খতিয়ে দেখছি। কোন পথে তারা প্রবেশ করেছে? তারা লঙ্কাপাড়া দিয়ে প্রবেশ করেছে। Okay, okay. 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 Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.